আজকে আমরা দেখলাম জাতীয় পার্টি এখানে এসেছে। আমরা তথ্য পেয়েছি জাতীয় পার্টির এই মিছিলে, এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে আওয়ামী লীগের প্রেতাত্মারা জাতীয় পার্টির মিছিলে যুক্ত হয়েছে। আমরা আসার সময় দেখলাম এখানে কোনো পুলিশ নাই, আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা নাই। এর আগে জিএম কাদের কি বলেছিল যে আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টির মিছিলে আসে তাহলে আমাদের করার কিছু নাই, কারণ সমাবেশ একটি উন্মুক্ত বিষয়। তার মানে কি? তার মানে আমরা আজকে দেখলাম সেটির সত্যতা আমরা পেলাম। আজকে আমরা দেখলাম জাতীয় পার্টি এখানে এসেছে। আমরা তথ্য পেয়েছি জাতীয় পার্টির এই মিছিলে, এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে আওয়ামী লীগের প্রেতাত্মারা জাতীয় পার্টির মিছিলে যুক্ত হয়েছে। আমরা আসার সময় দেখলাম এখানে কোনো পুলিশ নাই, আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা নাই। এর আগে জিএম কাদের কি বলেছিল যে আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টির মিছিল